বন্ধুরা, আবার চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমার ভাইয়ের জন্মদিন সেলিব্রেট করব। ওর জন্মদিন ছিল একুশে মে। এবার সেদিন তো ও আসতে পারিনি, তো সেই জন্য আজকের এই আয়োজন।
এ দেখো বন্ধুরা কে এসে গেছে, বাবা
তো ভাই চলে এসেছে।
বুড়ে বাবা কি সব নিয়ে এসছে, বাবা ভালো হয়েছে, যা ভালো লাগছে দেখতে।
মাথা ঘেমে ঘেমে হাতে ব্যথা হয়েছে রে। এ না, এটা তোমার জন্য অল্প আছে, অল্প আছে, পঁয়ত্রিশ কোথায়?
কি সব নিয়েছে দেখো বন্ধু।
প্রথমে চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে রুই মাছেও অল্প হলুদ আর নুন দিয়ে মাছটা ভালো করে মেখে নিলাম। আমি সবসময় কিন্তু মাছে নুনটা বেশি দিই আর রান্নায় নুন দিই না, মানে আমি নুনটা একেবারে দিয়ে দিই আর রান্নায় নুন দিই না। মাছে নুন না ঢুকলে খেতে ভালোও লাগে না, সেজন্য আমি একটু নুনটা বেশিই দিই। আর এদিকেও বন্ধুরা আমি মাছের ডিম আর মাছের তেলেও কিন্তু নুন হলুদ দিয়ে দিলাম। এবার মাংসটা আমি ম্যারিনেট করে নেব। তো প্রথমে দিলাম টক দই, হলুদ, নুন, সর্ষের তেল আর চিকেন মশলা। তো এরপর রান্না শুরু। আমি বানাবো রুই দই। প্রথমে রুই মাছটা ভেজে তুলে নিয়েছি। তারপর পেঁয়াজ, রসুন, আদা বাটা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি এই রান্নাটা আমি সাদা করছি, তো সেই জন্য আর কোনো মশলা না দিয়ে শুধু দিলাম জিরে গুঁড়ো। এরপর দিলাম টক দই, তারপর দিলাম চার মগজ এবং কাজু বাদাম বাটা। তারপর জল দিয়ে ফুটিয়ে ভেজে রাখা মাছ দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে সামান্য চিনি আর ঘি দিয়ে নামিয়ে নিলাম। তো ফাইনালি কিন্তু দই রুই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আর দেখতেও দারুণ লাগছে, বেশ সুন্দর হয়েছে কালারটা। এরপর দেখো মাংসের জন্য সমস্ত মশলা কষিয়ে মাংসটাও দিয়ে দিলাম। আমার মাংস রান্না হয়ে গেছে।
এরপর এখানে বন্ধুরা মাছের মাথা দিয়ে ডালটা বানিয়ে নিলাম। আর এদিকে করছি চিংড়ি মাছের ভাপা। প্রথমে দিলাম সর্ষে পোস্ত বাটা, তারপর দিলাম চার মগজ কাজু বাদাম বাটা, এরপর দিলাম অল্প হলুদ, অল্প নুন। যেহেতু নুন হলুদ আমি মাছের মধ্যে আগে দিয়েছিলাম। আর দিলাম সামান্য চিনি, সর্ষের তেল, আর দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। এরপর চিংড়ি মাছটা দিয়ে ভালো করে মেখে নিলাম। তো আমি বন্ধুরা এই ভাপাটা কিন্তু গরম ভাতের ওপর বসিয়ে দিয়েছিলাম, প্রায় ছিল আধ ঘন্টা মতন, তারপর নামিয়ে নিলাম। তো দেখো এদিকে কিন্তু চিংড়ি মাছের ভাপা রেডি। আর এখানে বন্ধুরা মাছের ডিম, মাছের মাথা সব ভেজে নিয়েছি, আর সাথে সমস্ত ভাজাভুজিগুলো সব করে নিয়েছি। আর মাছের তেল দিয়ে আলু ভাজাটা করে নিলাম। আর লাস্টে করলাম আমড়া দিয়ে চাটনি। আর এটা হচ্ছে ভাইয়ের জন্মদিনের পায়েস। এরপর ভাইকে সাজিয়ে গুছিয়ে খেতে দিলাম। প্রথমে মা ভাইকে আশীর্বাদ করে পায়েস খাওয়ালো,
আমি খাওয়াচ্ছি, তুই খা। এবার পায়েস খাচ্ছিস কেন? হ্যাঁ, এভাবে পায়েস খায়? হুম, পায়েসে মিষ্টি মিষ্টি কমে যাচ্ছে সেটা তো বল।
আহা, হেভি হয়েছে।
আর তারপর আমিও ভাইকে পায়েস খাওয়ালাম।
একটু দিবি?
হুম।
আজ বন্ধুরা অনেক কিছুই রান্না হলো। আমি আর মা অনেক সকালে উঠেছিলাম, তো আমি প্রথমে সকালে পায়েসটা বানালাম, মাও হেল্প করেছিল। তারপর মা মেয়েতে গেছিলাম বাজারে। আসলে বাজার করে দেওয়ার মতন কেউ নেই, তো সেই জন্য আমাদের সব ব্যবস্থা করতে হয়েছে।
হাই বন্ধুরা, দেখো ওরা জামাই ষষ্ঠী হচ্ছে,
হুম।
আমার ষষ্ঠী হয়ে গেছে কবে?
ওইটা না।
জামাই ষষ্ঠীর ভোজ হচ্ছে। এই যে পায়েসটাও আছে আর কি, জামাই ষষ্ঠীর স্পেশাল পায়েস।
ভাইয়ের জন্মদিন উপলক্ষে আমি রাহুলকেও নেমন্তন্ন করেছিলাম, বাট ওর কাছ থেকে আসতে অনেকটা দেরি হয়ে গেল। আসলে ওর কাছ থেকে ফিরতে দেরি হয়ে গেল সেই জন্য, না হলে আমরা সবাই একসাথেই খেতাম।
তোমাকে তোমাকে আর লজ্জা পেতে হবে না, খাও।
বন্ধুরা, আমি আমার বরকে সাজিয়ে গুছিয়ে খুবই যত্ন করে খাওয়ালাম। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।